আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন সরিষার ক্ষেত, এই সরিষা ক্ষেতে মাঝে হঠাৎ করে আজকে আমি আসলাম। অনেকদিন থেকে আমাদের জমিতে আসি না, কারণ গত যে ষোলোই ডিসেম্বর গেছে সেই ষোলোই ডিসেম্বরের আগে আসছিলাম, ষোলোই ডিসেম্বরের পরে আসলে আমাদের জমিতে আসা হয় নাই। তো হঠাৎ করে আমি আজকে আইসা দেখি যে এই যে দেখতে পাচ্ছেন যে সরিষার কি অবস্থা। ছবি উঠবে সরিষার জমির আইলে, সেটা ভালো কথা, কিন্তু আমাদের জমির কি অবস্থা করেছে দেখতে পাচ্ছেন। একদম সরিষাগুলো এখানে কিন্তু থেতলা করেছে। এই যে পাশে আরেকটা জমি আছে, সেই জমির সরিষাগুলোও কিন্তু থেতলা করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব বাজেভাবে কিন্তু সরিষাগুলো নষ্ট করে দিয়েছে। ওই যে পাশটাতে আইলটা দেখতে পাচ্ছেন, এই আইল দিয়ে কিন্তু আসলেই মানুষজন এসেছে, লোকজন, এবং কি এই পাশ দিয়েও লোকজন এসেছে। যেহেতু এই পাশে বাড়িঘর, বাড়িঘর কাছে থাকায় কিন্তু এখানে কিন্তু দূরের কোনো লোক আসে নাই, এখানে কিন্তু এলাকারই লোক আসছে। যে দেখছেন এই পাশ দিয়ে কি কি অবস্থা করেছে, যে দেখতে পাচ্ছেন সরিষা একদম পুরা পাড়ায় একদম থেতলা লাগাই দিয়েছে, দেখতে পাচ্ছেন। কারণ এখন এখন বিকালবেলা আমি ভাবলাম অনেকদিন পরে সরিষার ক্ষেতগুলো এখন বিকালবেলা ঘুরে আসি, কিন্তু বিকালবেলা ঘুরে আসতে দেখি যে আমার জমির এই অবস্থা। আমার এই জমির এই অবস্থা দেখে আমি তো মানে একটু হতাশ হয়ে পড়লাম। এই জন্যই আজকের ভিডিওটা বানানো। আসলে আপনারা যারা সরিষার আইলে কিন্তু আইলে ছবি ওঠার জন্য যান, সেটা ভালো কথা, ছবি উঠেন সেটাও ভালো কথা, কিন্তু কখনো এভাবে কৃষকদের আসলে জমি ফসলগুলো নষ্ট করবেন না। অনেক কষ্ট করে কৃষকরা ফসল তৈরি করে, সেটা যদি আসলে আপনারা নষ্ট করেন তাহলে কিন্তু বিষয়টা আসলে অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, বিকালটা আজকে সরিষার ক্ষেতে ঘুরে কিন্তু ভালোই লাগতেছে। ওই যে দেখতে পাচ্ছেন একদল ওইখানে কিছু লোক, ছোট ছোট পোলাপান, তারা কিন্তু ওইখানে সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন। তারা আমারে ডাকতেছে যে এদিকে আসেন, কিন্তু আমি যাচ্ছি না, কারণ তারাই হয়তোবা এই সরিষাগুলো নষ্ট করতে পারে, সেটা আমার আইডিয়া নেই। তো এই পাশে দেখতে পাচ্ছেন আলু ক্ষেত। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, আর আমার চ্যানেলের নাম হলো ভিলেজ বয় রাজু। আসলে এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং কি আমি কৃষি নিয়েই কাজ করি, সেই ফলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষি সম্পর্কে ভিডিও পাবেন প্রতিদিন। সেই সাথে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।